আমরা যাচ্ছি Cardiff.
তুমি আর ডিডি। নমস্কার, আমি লন্ডন থেকে চলে আসলাম দেবিকা, আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর খুব খুব ভালো আছেন। আজকের রুম ট্যুরের ভিডিওটা আপনাদের কিরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
জার্নি শুরু হলো হনসলো ইস্ট স্টেশন থেকে, আমরা যাচ্ছি Cardiff, যেটা ওয়েলসের ক্যাপিটাল। ওয়েট করছি, সন্দীপ দ্বারা আসছে, তারপর এখান থেকে যাব ভিক্টোরিয়া কোচ স্টেশন, ওখান থেকে বাস।
আমরা আজকে আমাদের ওয়েলস যাত্রা শুরু করলাম হনসলো ইস্ট টিউব স্টেশন থেকে। এখান থেকে যাব আমরা হ্যামারস্মিথ, হ্যামারস্মিথ থেকে ডিস্ট্রিক্ট লাইনে চলে যাব আমরা ভিক্টোরিয়া স্টেশন। স্টেশনে নেমে একটু হেঁটেই আমরা পৌঁছে যাব ভিক্টোরিয়া কোচ স্টেশনে। সেখান থেকেই রয়েছে আমাদের Cardiff যাওয়ার বাস। আমাদের মোট নজনের জন্য নটি সিট কিন্তু আগে থেকেই রিজার্ভ করা রয়েছে, মানে আমরা আগে থেকেই কিন্তু অনলাইনে টিকিটটা কেটেই রেখেছিলাম। এই ওয়েলসের ট্রিপটাতে আমরা যাচ্ছি মোট তিনটে ফ্যামিলি। আমাদের মোট সদস্য সংখ্যা ছিল নজন। আমাদের এই নজনের টিকিটের আসা যাওয়া মিলিয়ে মোট খরচ পড়েছে দুশো তেইশ পাউন্ড, এবং টিকিট যদি ক্যান্সেল করা হয় সেটা কিন্তু ছিল একেবারে নন রিফান্ডেবল। যেহেতু আমরা বাসের টিকিটগুলো আগে থেকেই রিজার্ভ করেছিলাম, তাই প্রত্যেকটা সিট প্রতি মানে প্রত্যেকটা টিকিটের জন্য আমাদের আড়াই পাউন্ড থেকে চার পাউন্ডের মতন এক্সট্রা পে করতে হয়েছে রিজার্ভেশনের জন্য। প্রায় এখন তিন থেকে সাড়ে তিন ঘন্টা বাসে বসে থাকতে হবে। একটু খাবার দাবার নিয়ে নেওয়া হলো তাই ভিক্টোরিয়া স্টেশন থেকে। ওই যে দেখছেন বাসের নিচে ওই জায়গাটাতে সমস্ত লাগেজপত্রগুলো রাখার জায়গা রয়েছে। চলুন, লাগেজপত্র তো দেওয়া হয়ে গেছে, এবার গিয়ে সিট খুঁজে বসা যাক। এই বাসগুলোতে সঙ্গে সঙ্গে টিকিট কেটেও কিন্তু ওঠা যায়, তবে রিজার্ভেশন করা থাকলে সিটগুলো ভালো পাওয়া যায় এই আর কি। ওই যে দেখছেন নীল রঙের রিজার্ভ বলে লেবেলিং করা রয়েছে, ওই সিটগুলোই মূলত রিজার্ভ করা রয়েছে।
Cheers. Cheers.
Coffee baby cheers. ও তুমি আর ডিডি। আমাদের বাস চলতে শুরু করেছে। দেখছেন কাজটার অবস্থা পুরো ঘোলা হয়ে গেছে। বাইরে প্রচন্ড বাজে ওয়েদার, প্রচন্ড বৃষ্টি পড়ছে। তবে ওয়েদার রিপোর্ট যা বলছে, আসছে তিন দিন কার্ডিফে মনে হচ্ছে সূর্যি মামার আর দেখা পাবো না। তবে একটাই রক্ষে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, ওয়েদার থাকবে একেবারে ক্লাউডি। চলুন দুগ্গা দুগ্গা বলে নতুন একটা জায়গার উদ্দেশ্যে যাত্রা শুরু করি।
কিছুদিন যাবৎ যেহেতু বাস বা গাড়ি যাতেই উঠুক না কেন মিঠির কিন্তু একটা ভমিটিং টেন্ডেন্সি থেকেই যাচ্ছে। কি আর করার, বাড়ি থেকে বেরোনোর সময় ওষুধটা খাইয়ে দিয়েছিলাম, এখন অঘরে ঘুমোচ্ছে। কার্ডিফে পৌঁছতে আমাদের প্রায় সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। আর দূরপাল্লার এই বাসগুলো মাঝে তো একদমই কোনো স্টপ দেয় না, তার জন্য আমরা খাবার দাবার নিয়েই উঠেছিলাম, তো বাসেই একটু ছোটোখাটো করে টিফিন করে নিয়েছি। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু কার্ডিফ পৌঁছেও গেছি। এখান থেকে দশ মিনিট উবেরে করে পৌঁছে যাব আমরা যেখানে ভাড়া করা হয়েছে এয়ারবিএনবিটা সেখানে। চলুন যাওয়া যাক। যেহেতু আমরা রয়েছি নজন, তার জন্য নেওয়া হয়েছে একটা বড় গাড়ি আর আমাদের জন্য নেওয়া হলো একটা ছোট গাড়ি। চিনির বোতল লুকিয়ে দাও। সত্যি কথা বলতে ইউরোপের সব জায়গাগুলোকেই দেখতে কিন্তু আমার একই রকম লাগে। বিশেষ করে এই শীতকালগুলোতে পুরো চারদিকে যেন গাছের পাতাগুলো ঝরে গাছগুলো একেবারে শ্রীহীন হয়ে পড়ে। কি অদ্ভুত না, প্রকৃতির কি দ্বৈত রূপ। কিছুদিন পরেই তো স্প্রিং আসতে চলেছে, তখন আবার এই রুক্ষ গাছগুলোই পাতায় ফুলে একেবারে সুসজ্জিত হয়ে উঠবে, তখন আবার চিত্রটা একেবারে ভিন্ন। কার্ডিফে যে এয়ারবিএনবিটা নেওয়া হয়েছে সেটার বুকিং কিন্তু আমাদের আগে থেকেই করা ছিল। এই এয়ারবিএনবিটার রুম ট্যুরটা তো আজকে আপনাদের দিয়েই দেবো, তার আগে বলে দিই এটা বুক করতে আমাদের কি খরচাপাতি হয়েছে। আমরা এটাকে বুক করেছিলাম আটশো পঁচাত্তর পাউন্ড দিয়ে, একটা ফুল অ্যাপার্টমেন্ট যেখানে রয়েছে মোট তিনখানা রুম আর একটা ড্রয়িং ডাইনিং একসাথে রয়েছে, আর একটা রয়েছে একটা রুম মানে সিঙ্গেল রুম, তার সাথে ড্রয়িং ডাইনিং প্লাস কিচেন দুটোই রয়েছে, মানে আমাদের দুটো কিচেন আর দুটো ড্রয়িং ডাইনিং এর অপশন রয়েছে। বুক করার সময় আমরা যে ছবিগুলো দেখে নিয়েছিলাম সেখানে যে বড় অ্যাপার্টমেন্টটা ছিল সেখানকার ড্রয়িং ডাইনিং আর কিচেনটা ছিল অনেক বড়, তো আমরা ঠিক করেছি ওই ড্রয়িং ডাইনিংটা আর কিচেনটাই আমরা ইউজ করব সবাই মিলে। এই সোজা যে বিল্ডিংটা দেখছেন এটাই কিন্তু এই কদিনের জন্য কার্ডিফে থাকার আমাদের ঠিকানা। আমরা যেখানটায় থাকছি ঠিক তার পাশে জানেন তো একটা পুরো ভাঙা বাড়ির মতন একটা হন্টেড হাউস রয়েছে। যাক, পরে যখন বেরোবো সেটাও কিন্তু আপনাদের দেখাবো। চলুন, এখন প্রচণ্ড পরিশ্রান্ত, সঙ্গে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি জিনিসপত্রগুলো রেখে খেতে বেরোতে হবে। ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম খাওয়ার উদ্দেশ্যে। যেখানে আমাদের এয়ারবিএনবিটা নেওয়া হয়েছে ঠিক তার উল্টো পারেই রয়েছে বাস স্টপটা। আমরা যেই জায়গাটায় রয়েছি এই জায়গাটার নাম হলো নিউপোর্ট রোড। এখান থেকে কার্ডিফ সেন্ট্রাল হাই স্ট্রিটে যেতে আমাদের সময় লাগবে ওই পনেরো মিনিটের মতন। ইন্ডিভিজুয়াল টিকিটের অপশন তো ছিলই, কিন্তু যেহেতু আমাদের যাওয়া আসা দুটোই করতে হবে তার জন্য আমাদের কিন্তু ফ্যামিলি ডে টিকিট করে নেওয়া হলো। এই টিকিটটা দিয়ে আমরা কিন্তু যতবার ইচ্ছে রাত বারোটার মধ্যে যাতায়াত করতে পারবো।
এই টিকিটটাতে আমাদের খরচা পড়লো সিক্সটিন পাউন্ড টোয়েন্টি পি এবং এই টিকিটটার মধ্যেই কতক্ষণ এই টিকিটটির ভ্যালিডিটি রয়েছে সেটাও কিন্তু উল্লেখিত রয়েছে। আপনারাও চাইলে কার্ডিফে আসলে এরকম একটা ফ্যামিলি ডে টিকিট কেটে নিতে পারেন, তাতে কিন্তু খরচাটা অনেকটাই কম হয়। তবে হ্যাঁ, জোন ওয়াইজ টিকিটের দাম কিন্তু ভিন্ন ভিন্ন, সেটা কিন্তু আপনাদের দেখে বুঝে তারপরে টিকিটটা কাটতে হবে। যেহেতু অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে আর অনেকটা জার্নি হয়েছে, তাই ভাবলাম আজ আর বেশি ঘোরাঘুরি করব না, কালকে সকাল থেকে ঘোরাঘুরি স্টার্ট করব। একটু স্ন্যাক্স খেয়ে চলে আসলাম সামনের সেন্সবুরিটাতে। এখান থেকে বাজার টাজার করে নিয়ে সোজা চলে যাব একদম হোটেলে। ওখানে গিয়ে রাতের খাওয়া দাওয়ার আয়োজন করে খেয়ে দিয়ে আজকে লাগাবো একদম টানা একটা ঘুম, কারণ ঘুরতে এসেছি বলে কথা, এনার্জি তো সঞ্চয় করতেই হবে। নমস্কার, আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত জানালাম। আজকে আমরা এসেছি ওয়েলসের কার্ডিফে। আমরা এখানে পৌঁছলাম ওই আড়াইটা তিনটে নাগাদ। এসেই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই চলে গিয়েছিলাম। তাই ফিরে ভাবলাম তোমাদের রুম ট্যুরটা একটু দিয়ে দিই। এটা হচ্ছে মেন এন্ট্রান্সটা। এখান থেকে ঢুকে এরকম সুন্দর করে সাজানো একটা আয়নার দেয়াল রয়েছে, আর এখানে খুব সুন্দর একটা ঝাড় রয়েছে। নিচে দুটো রুম রয়েছে, সেটাতে নিশ্চয়ই অন্য কেউ আছে। আর এই সিঁড়িটা দিয়ে সোজা উঠে গিয়ে আমাদের রুমগুলো রয়েছে। তো চলো দেখা যাক ওপরে আমাদের রুমগুলো কিরকম। সুইটি দিদার রুমটা রয়েছে এখানে, একটু দেখিয়ে দিই।
টিডিং টিডিং টিং টিং টিডিং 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 টিং। আইয়ে
আইয়ে পধারিয়ে। এটা হচ্ছে সুইটি দিদের রুমটা, সব একদম মেস হয়ে রয়েছে। এসেই কোনো রকমে সব বের করে রেখে আমরা বেরিয়ে গেছি। এদিকে একটা ওয়াশরুম রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, আর এখানে হ্যাং করার জন্য রয়েছে, আর হিটার তো এখানে মাস্ট। এখানে একটা,
গলিয়ে দিচ্ছে মাইনি।
এখানে খুব ভালো সুন্দর একটা আয়না, আর এখানে খুব ভালো একটা পেন্টিং দেখতে পাচ্ছি। এখানে একটা আলাদা বসার জায়গা এবং ছোট্ট মতন কিচেন রয়েছে, যদিও আমরা এটা ইউজ করছি না, আমরা ওখানে যে বড় কিচেনটা রয়েছে সেটাই ইউজ করব। এখানেও টিভির ব্যবস্থা রয়েছে। সুইটি দি আর সন্দীপ দা রাত্রিবেলা এখানে মুভি দেখবে।
এই আমাদের কাজ নেই, অত কিছু খাওয়ার পরে নাকি মুভি দেখবো।
আমাদের welcome ড্রিঙ্কসও দিয়ে গিয়েছিল, আরো অনেক কিছু দিয়ে গিয়েছিল, সেগুলো এখনো ঠিকঠাক করে গোছানো হয়নি। আর এই কিচেনটা কিন্তু ভারী সুন্দর না, ছোট্ট, হ্যাঁ খুব মিষ্টি দেখতে।
এই এখানেই মনে হচ্ছে বসে বসে আড্ডা দিই। কালকে আমরা ব্রেকফাস্ট এখানে চা খেয়েছি।
হ্যাঁ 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 খুব মিষ্টি। ওখানে ওখানে যদি কিছু রাখতে রাখতে অসুবিধা হয় ফ্রিজে, এখানে একটা ছোট ফ্রিজ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে খুব সুন্দর একটা, এই আয়নাগুলো সব জায়গায় একই রকম দিয়েছে তাই না, দুটো কিচেনের ইয়েতেই
হুম, সুন্দর একটা ঘড়ি রাখা আছে।
খুব সুন্দর একটা ঘড়ি। তো এখানে সুন্দর একটা চেয়ার, চলো তবে এবার ওপরে যাওয়া যাক। টিটিং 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 টিটিং। এবার যাচ্ছি আমরা ওপরে।
লক করে দাও দেবিকা, লক করে দাও। নক নক টিটিং টিটিং টিং টিং টিটিং টিটিং টিং।
কে খুলেছে? আমার পুচকেটা।
এই যে এই যে এটা হচ্ছে দেবিকার ছোট মেয়ে মিঠি রানী, এর নাম হচ্ছে স্টিকার কুইন। আর এটা হচ্ছে দেবিকার হাজবেন্ড অয়ন।
খুলবো, যাচ্ছি।
অয়ন চক্রবর্তী। আমি আচ্ছা, এটা হচ্ছে
সবাই ভিডিও করতে ব্যস্ত, আমরা কি প্রচন্ড ব্যস্ত।
আজকে ভিডিওটা একটু লং। আমি
এই যে আমার বড় কন্যা, এটা হচ্ছে বড় কিচেন কাম যে ডাইনিংটা সেটা। এখানটাও খুব সুন্দর করে সাজানো, এই দেয়ালটাতেও খুব সুন্দর করে আয়না দিয়ে ওই একই রকম ভাবেই ডিজাইন করা। এখানে খুব সুন্দর একটা সাইডে লাইটের ব্যবস্থাও করা রয়েছে। আমাদের মোটামুটি টেবিল সাজানো কমপ্লিট, পার্টি শুরু হবে। দাদা এসছেন আমাদের সাথে, দাদা একটু পরিচয় দিয়ে দিন।
हेलो,
দাদা একদম এসেই কাজে লেগে পড়েছে। আজকে আজকে রাতের মেনুটা একটু বলে দাও দাদা।
आज का मेनू है रोस्टेड चिकन, एकदम भात और येलो दाल।
আর ডাল, ইয়েলো ডাল। প্রথমে একটু চা খাওয়া হবে, তারপরে সব কাজকর্ম শুরু হবে। এই যে আমাদের মোটামুটি বাজার টাজার কমপ্লিট, সব করে নিয়ে আসলাম। আর এখান দিয়ে ওই যে দূর থেকে আপনাদের দেখাচ্ছিলাম না, ওই বাস স্ট্যান্ডটা থেকে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডটা, ওই বাস স্ট্যান্ডটা থেকে আমরা বাসে করে সিটি সেন্টারে গিয়েছিলাম। এই যে ওটা হচ্ছে আমাদের ভাবি।
हेलो हाय, बोलो पैदल नहीं जाना पड़ेगा हमें, यहीं पे बस स्टॉप।
হ্যাঁ, বাস বাস স্টপ একদমই কাছে, আমাদের হেঁটে কোথাও যেতে হয়নি, একদম বেরিয়েই আমরা বাস পেয়ে গেছি। এই যে আমাদের রেনি রানী, ওই যে আমার দুই কন্যা বসে বসে করবে না। এটা কি, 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 দেখি ভাবির রুম ট্যুর। এটা ভাবির রুম, बहुत सुंदर है, सभी रूम बहुत सुंदर है ना।
सारे अच्छे हैं।
यहाँ पर बहुत सुंदर एक विंडो है।
कपड़े हैंग हो गए हमारे।
हाँ, कपड़े भी हैंग हो गए।
আসলে এইখানে এই যে হ্যাঙ্গিং এর কাপড়ের জায়গা, আমাদের আমরা ইন্ডিয়াতে ইন্ডিয়াতে যখনই আমরা যাই কোনো মানে হোটেলে, ওখানে কিন্তু একটা মানে ওয়ার্ড্রপ থাকে। এখানে দেখো ওয়ার্ড্রপ यहाँ पर नहीं है, यहाँ पर ये है, क्योंकि जैकेट इतना लगता है।
हाँ हाँ हाँ, ये वा, ये वाला है। हाँ हम्म,
टॉयलेट भी है। ये वॉशरूम पूरा एक एक जैसा है, मेरा वॉशरूम भी पूरा एक जैसा है।
जैसे सारे एक जगह सेम ही है।
हाँ হুম, চলুন এবার এবার ওপরে যাই আমাদের রুমটা দেখাতে। ওপরে রয়েছে ওপরে রয়েছে চিনি মিঠি। এই জায়গাটা সুন্দর করে সাজানো রয়েছে। এবার আমি ওপরে উঠবো, ওপরে উঠে দেখাচ্ছি। চলুন এবার ওপরটা দেখে আসি। একদিকে রয়েছে রেনি, চিনি আর মিঠির রুম, আরেকদিকে রয়েছে আমাদের রুমটা। এই সিঁড়িটা দিয়ে উঠে এই তিনতলার ওপরে এইখানে একটা রয়েছে টয়লেট, এটা কমন টয়লেট, এটাও বেশ বড়। আর এদিকে রয়েছে আমাদের রুমটা। এখানে একটা বড় মিরর রয়েছে, আর এখানে রয়েছে ড্রায়ার, আয়রন সব দিয়ে দিয়েছে। এখানে একটা শেলফ রয়েছে যেখানে হ্যাং করারও জিনিসপত্র রয়েছে। একটা ছোট্ট মতন উইন্ডো রয়েছে। এখানে একটা আয়রন করার জন্য বোর্ডও দিয়ে দিয়েছে, নাইট ল্যাম্প, একটা ড্রেসিং টেবিল রয়েছে ছোট্ট, আর এটা রয়েছে ওয়াশরুম। সব ওয়াশরুমগুলো দেখতে কিন্তু একই রকম, একই রকম স্টাইলের তৈরি। ব্যবস্থাপনা বেশ ভালো। এবার লাস্ট রুমটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের বাচ্চা পার্টির রুম, চিনি মিঠি আর রেনির রুম। ওই লাইটটা জ্বালিয়ে দে। ওই যে ওখানে একটা বেড সুইচ, এখানে একটা মিরর রয়েছে। টয়লেটটা একই রকম দেখতে।
সব রুমে একই জিনিসপত্র মোটামুটি।
ও ভালো তো,
এই পাশেও একটা আছে, ওইটাও জ্বালিয়ে দে। এই জানলাটা আমি খুলে দিয়েছি, বেশ ভালো সিস্টেমটা।
আমি বন্ধ করেছিলাম, আবার খুলেছি।
ঘরগুলো কিরম গরম হয়ে গেছে না খুব।
হ্যাঁ, সোয়েটারটা পরা ছিল, সোয়েটারটা খুলতে হবে।
তোর আজকে তিনজন দুজনকে নিয়ে ঘুমাতে পারবি তো? পারবি তো?
আমার অভ্যাস আছে বাচ্চা নিয়ে ঘুমানো।
তো রুম ট্যুর কিন্তু কমপ্লিট।
একদম।
খুব কাজে ব্যস্ত আমার বড় কন্যা, সবার ঘরে ঘরে জল পৌঁছে দিচ্ছে। ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার একটু নিচে যাব। নিচে অলরেডি সবাই পৌঁছেও গেছে, দেখুন আয়নার মধ্যে এখানে আবার ঐশানী নাম লিখে গেছে, কি বলবো আর। ফ্রেশ হয়ে গেছি, ওদেরও ফ্রেশ ট্রেশ করে বাচ্চাদের নিচে পাঠিয়ে দিয়েছি। এখন গিয়ে একটু চা টা খাবো, খেয়ে তারপরে পার্টি শুরু। চলুন এবার নিচে যাওয়া যাক তাহলে। সবাই ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি আমাদের পার্টি রুমটাতে। ও থুরি, আমাদের এই হোটেলটার ড্রয়িং ডাইনিংটাতে। আসলে এই রুমটার নাম দিয়েছি আমরা পার্টি রুম। এখানে কিন্তু আমাদের ছেলে মেয়েদের কাজের ভাগ করা হয়েছে। ছেলেরা বানাবে রাতের ডিনারটা, আর সকালের ব্রেকফাস্টের দায়িত্ব হচ্ছে আমাদের মেয়েদের। দেখে তো আমরা থ হয়ে গেছি, কি এফিসিয়েন্ট এরা। এসে দেখছি সব একেবারে রেডি, সন্ধ্যে স্টার্টার থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত। যাক তাহলে আমরা আমাদের পার্টিটা এখন এনজয় করি, সাথে প্রতিদিন যে কথাগুলো বলি সেগুলোও বলে ফেলি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে বলবেন ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর আমরা কার্ডিফে যেই এয়ারবিএনবিটাতে রয়েছি সেটার ডিটেলস আর কোথা থেকে আপনারা টিকিট কাটবেন বাসের, সেই সমস্ত ডিটেলসগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।
पान डाला।
আজকের রুম ট্যুরের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। কার্ডিফে কোথায় থাকবেন, কিভাবে আসবেন, এখানে কীরকম কি খরচা, এখানে বাজারে জিনিসপত্রের দাম কীরকম, আমরা মোটামুটি চার দিন আছি, সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সেগুলো দেখার জন্য কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের দেখতেই হবে। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের ওয়েলস ট্যুরের আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে টাটা।